সমস্ত দর্শক বন্ধুদের আমার প্রণাম, ছোটদের আমার আশীর্বাদ ভালোবাসা দিয়ে ভিডিওটা শুরু করছি। আশা রাখছি সবাই দেখবেন, ভুল হলে ক্ষমা করবেন। আমি এখানে পার্সিয়ালিটি করতে আসিনি, ভিডিওতে যা দেখি তাতেই কমেন্ট করি। বয়স আমার 59 প্লাস, জীবনে অনেক কিছু দেখে নিয়েছি। একটা মামনি তিনবার কমেন্ট করেছে, উনি বলেছে মায়ের পা ধোয়া জল খেতে পারবো, বাবার পা ধোয়া জল খেতে পারবো, কালী মা, শিব মা সবার পা ধোয়া জল খেতে পারবো, কিন্তু মঙ্গলা মায়ের নয়। একদম রাইট, মানুষের পা ধোয়া জল খাওয়া যায় না, পায়ে অনেক জীবাণু থাকে, বিশেষ করে আমি খেতে পারবো না। এই পা ধোয়া জল আমার দ্বারা সম্ভব নয় খাওয়া। তোমার কথা একদম ঠিক, তোমার সাথে আমার মত। 2 নম্বরে আসলাম, তুমি লিখেছ ধর্ম নিয়ে কিছু বলতে পারেন না মামনি, এই যা দুনিয়া, অধর্মের দুনিয়ায় ধর্ম কথা কে শোনে? শোনে কেউ? কেউ তো শোনে না। তাহলে আমার কি হবে? ভস্যে ঘি ঢালা, আর ওই ভিডিও কেউ দেখবেও না, রাইট? আশা রাখছি কমেন্টে জবাব দেবে। তাই ধর্ম কথা আমি বলতে চাই না, আর বিশেষ করে আমি ধর্ম জানি না, আমি লেখাপড়া শিখিনি, গরিবের মেয়ে ছিলাম। আমাদের সময় মেয়েদের বেশি লেখাপড়া শেখানো হতো না, তাই আমি খুব বেশি লেখাপড়া জানি না, সামান্য চলার মতন একটু পারি, তাই নিয়েই চলি। তবে ধর্মজ্ঞান আমার ভিতরে যথেষ্ট আছে, সেটা আমি হনুমান নই, বুক চিরে রাম সীতাকে দেখিয়ে দেবো। আমার ভেতরেরটা ভেতরেই থাক না, তোমাদের যদি ভালো না লাগে আমার ভিডিও দেখো না। আর তোমরা কমেন্ট করছো, আনন্দ পাচ্ছি। সবারই প্রশ্নের জবাব দিতে হয় যে, বয়সে বড় তো প্রশ্নের জবাব অবশ্যই দরকার। আমি যদি তোমার ঠাকুমা হই, দিদা হই, কেউ হই, তাহলে তোমার প্রশ্নের জবাব আমরা যদি না দিই কে দেবে? তাই প্রশ্নের জবাব দিলাম। ধর্ম কাউকে শেখানো যায় না, ধর্ম আধ্যাত্মিক জিনিস, মন থেকে আসে।
সেটা তোমারও ভিতরে আছে, আরও পাঁচজনের আছে, আমারও আছে। যে জাগায় মঙ্গলামা যদি জাগিয়ে থাকে, শিবশ্যামা মায়ের সাধিকা শ্যামা যদি জাগিয়ে থাকে, তা আমরা পারবো না কেন? যেন মেডিটেশন করতে গেলে নিরালা জায়গায় বসে না, এই যে ভ্রু, এর মাঝখানে চোখ বন্ধ করে একাগ্র মনে যদি ধ্যান করা হয় না, তো আধ্যাত্মিক দৃষ্টি খুলে যায়, তখন সব কিছু দেখা যায়, নিজেই দেখতে পাবে। তুমি একবার করে দেখো। ধর্ম বলছো, ধর্ম ব্যাপারে কিছু বলো। কি ধর্ম ব্যাপারে বলবো? ধর্ম তো সবই এক। কি হিন্দু, কি মুসলমান, কি বৌদ্ধ, কি খ্রিস্টান, বইয়ের পৃষ্ঠায় যেগুলো লেখা আছে প্রত্যেকের ধর্মের ভিতরে কেউ কি সেভাবে চলছে? কেউ তো চলে না। তাহলে বেকার বলা। সবাই কিভাবে চলছে? প্রতিদ্বন্দ্বিতা করে। জীবনে বাঁচতে গেলে প্রতিদ্বন্দ্বিতা চাই। তো আমিও সেইভাবেই আছি। প্রতিদ্বন্দ্বিতা জীবন, প্রতিবাদী জীবন। কিন্তু একটা আছে সত্যের প্রতিবাদ, একটা আছে মিথ্যের সাপোর্টার। জানি না যে যেটা বেছে নেয়। শুধু সত্য মিথ্যা নিয়ে দুনিয়া। তা সবাই যদি সত্য হয় তাহলে তো সত্য যুগই হয়ে যাবে, মিথ্যেটা কে নেবে? তাই যার যেটা ভালো লাগে সে সেটাই করে, তাতে আমার কোনো আপত্তি নেই। কিন্তু আমার ব্যক্তিগত ব্যাপারে আমি কারোর হস্তক্ষেপ পছন্দ করি না, কোনো দিনই না। আমি কারোর করতেও যাই না, করিও না। অসহ্যটায় প্রতিবাদ করি। যেমন তুমি বললে, খুব ভালো বলেছ, ধন্যবাদ, thank you. আর একটা কথা লাস্ট বলেছ কমেন্টে, মঙ্গলার পা ধুয়ে জল খেয়ে আসো যদি তোমার বুদ্ধি খোলে। আশা রাখছি 59+ বয়সে দুনিয়ায় অনেক কিছু দেখেছি, খেয়েছি, ঘুরেছি, অনেকের সঙ্গে মিশেছি, বুদ্ধি মনে হয় কম পড়েনি। তো যদি কম পড়ে তোমার কাছ থেকে শিখে নেব। কি শেখাবে তো?
এখানেই রাখছি, পরবর্তী ভিডিওয় আসছি। আজ আমার কিছু প্রুফ দেওয়ার আছে, সেটা নিয়ে আসছি। প্রুফটা পাঠিয়ে দিয়েছি, কথাগুলো বলার জন্য আসছি পরবর্তী ভিডিওয়। দেখতে থাকুন, সবাই ভালো থাকুন, খুশি থাকুন, ঈশ্বরের নাম জপ করুন। জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় গুরু, জয় গুরু, জয় গুরু। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। অখণ্ডমণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।